দর্শক, আপনারা দেখতেছেন খামার বাড়ি, উপজেলা পরিচালক মেহেরপুর। পরিচালক, এখানে আমের মেলা বসেছে। দর্শক, আমি এখন উপজেলা পরিচালক সরকার কৃষি যন্ত্র বাংলাদেশ সরকার উপজেলা পরিচালক কার্যালয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামার বাড়ি মেহেরপুর, এখানে আম মেলা অনুষ্ঠান। দর্শক,
লোক না, ভালো লোকের ভালো পরিবার, ভালো মানে বিশেষ করে বাপ মা মেয়ে যদি ভালো হয়।
শোনো, আমার কথা হলো সমানে সমানে থাক। ওই এখন তো সে আমার থেকে উঁচুতে আছে, আমি তো সেখানে যাবো না।
তাহলে তাহলে ওই ভাবনা করতে গেলে আবার ভুল হয়ে যায়।
ঘটনা
বেশি বেশি বুঝতে গেলে আবার সমস্যা।
বেশি এটা বেশি আমি তো শোনেন, যদি একটা জিনিস দেখেন, বর্তমান
দর্শক, মেহেরপুরে আম মেলা চলছে। দর্শক, আপনারা দেখছেন এখানে আম বিভিন্ন জাতের। দর্শক, এখানে আম দেখা যাচ্ছে।
না, তারপর একটা জিনিস, দু একটা জিনিস শোনো। না না, তো ওরা যাচ্ছে, তোমরা রং সাইড ভাবছো কেন? ভালো দিকটা ভাবো তো, রং সাইডে ভাবতে হবে না। ওরা তোমার যাইতেই যাইতে পারবে, এখনো যাচ্ছে, তোমার পছন্দ, তোমার ফ্যামিলি পছন্দ, ওরা যাচ্ছে ওখানে, তোমরা ঠিক আছো সেই কি বলতে দিল।
কিন্তু আমার কাছে এটা তুমি যার কথা ভাবছো বা তুমি যেরকম ভাবলো যে তোমরা রং সাইডে ভাবছো, এটা তোমার
দর্শক, মেহেরপুরে আম মেলা চলছে।
দর্শক এখানে দেখছেন বিভিন্ন রকম আম, গোপাল ভোগ আম, শসা আম, মল্লিক আম।
একটা ভালো জিনিস, বাপ মা যদি দেখে যে এরকম পরিবার, এরকম বংশে, সেই পরিবার যদি
এই দর্শক এটা মল্লিক আম।
খুলে রয়েছে।
আচ্ছা ভাই, এই আমগুলো কি আম?
ওখানে জাতের নাম দেওয়া আছে। কোনটা?
এই যে এইটা, এইটা হ্যাঁ,
এটা, এই আমটার নাম হচ্ছে তোতাপুরি,
তুতাপড়ি। আর এইটা
কালো পাহাড়,
কালো পাহাড়, তুতাপড়ি আর কালো পাহাড়। আর এই যে গোল মতো এই আমটা
বারি ফোর। এটা
বারি ফোর। বিভিন্ন রকমের আম, তাই না? এখানে মেলা রকমের আম আছে। কয় জাতের আম আছে এখানে?
এখানে অনেক রকমের জাতের আম আছে।
কয় রকমের হবে তাও?
এখানে এই যে 1 2 3 4 5 8 10 রকমের এখানে আছে, 10 রকম জাতের আম আছে।
10 রকমের। এত সব দেশি আম না
এটা দেশি আমাদের যেহেতু এখানে স্থানীয় পর্যায়ে এখানে আমাদের মেহেরপুর জেলাতে গাংনী উপজেলাতে এই আমগুলার বর্তমানে চাষাবাদ করা হচ্ছে।
চাষ মানে বাংলা এই মেহেরপুর জেলার ভেতর, মেহেরপুর ভেতর জেলা
মেহেরপুর জেলার এখানে এখানে যত প্রকারের আম আছে এটা আমাদের মেহেরপুর জেলার মেহেরপুর সদর, মুজিবনগর উপজেলা এবং গাংনী উপজেলাতে এই আমের জাতগুলা চাষাবাদ করা হচ্ছে।
চাষ হচ্ছে এখানে। এখানে বিভিন্ন রকম আম কেরম ধরে, এসব আমের ফলন কেমন?
এর ফলন মোটামুটি তুলনামূলকভাবে অনেক বেশি এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ করা হচ্ছে, যার কারণে আমাদের এই বর্তমানে মেহেরপুর জেলাতে আধুনিক প্রযুক্তির চাষাবাদ করার মাধ্যমে ফলন অত্যাধিক পরিমাণে হচ্ছে।
বেশি, খুব ভালো, তাই না? যে ক বছর এই আম ধরে পাতে নাগে হাতে, মানে নাগার পর
লাগানোর পর এটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের জাত আছে, হ্যাঁ, এই জাতগুলোর মধ্যে বিভিন্ন জাতের আমের চারাগুলো এরা বয়স অনুপাতে এটা বিভিন্ন জাতের আম এবং স্বল্প পরিসরে, যেহেতু এখন আধুনিক প্রযুক্তির মাধ্যমে চাষাবাদ করা হচ্ছে, এই জন্য আমাদের স্বল্প সময়ের মাধ্যমে যাতে আমরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদটা দ্রুত আনতে পারি, সেই সুব্যবস্থা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দেওয়া হয়।
মানে এখন এখানে সব ই করা হবে যে এইভাবে চাষ করলে এইভাবে হবে, তাই তো
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ব্লক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, তিনাদের সাথে যোগাযোগ করলে এবং তেনাদের কাছ থেকে পরামর্শ নিলে এর সুষ্ঠু পরামর্শটা আপনারা জানতে পারবেন এবং আপনাদের নিকট পৌঁছাবে।
জানবেন। আচ্ছা, দর্শক আপনারা জানতে পারলেন যে এইভাবে চাষ করে এবং এখানে কৃষকদের এদের জানাইলে, কৃষকদের এখানে জানাইলে এই যে বুঝিয়ে দেবে যে কীভাবে চাষ করতে হয়। দর্শক আপনারা এখানে দেখেন এবং বিভিন্ন রকমের আম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আরও আম আছে এই ধারে। দর্শক এখানে আপনারা ভালোভাবে দেখেন। এখানে কৃষি অধিদপ্তর থেকে কৃষি সম্প্রচার অধিদপ্তর, খামার বাড়ি, ঢাকা।
এখানে আপনারা দেখেন দর্শক, সার্চ লাইক শেয়ার করবেন এবং কমেন্ট করবেন যে কী কী আমের এখানে ইয়ে আপনার।